চলে এসেছি যশোরে, সবকিছু লুপে নেব, তারপরে বাড়ি যাব। যশোরের যশ খেজুরের রস আপনাদের সামনে তুলে ধরতে বাদ রাখবো না এতটুকু। প্রিয় দর্শক, এই মুহূর্তে চিপা চাপাই বসে সত্য প্রবাহের মধ্যে চায়ের স্টলে বসে লেপ কাঁথার মধ্যে শুয়ে দেশ ও দেশের বাইরে যারা এই মুহূর্তে মোবাইলে স্ক্রিনে আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি একরাশ ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন। সত্য প্রবাহে গদখালির রাজ্যে ফুল ফুটেছে, আর এইদিকে পিঠা পুলিরও উৎসব শুরু হয়ে গেছে। আবহমান কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে খেজুর গাছের ভাস্কর্য। যশোরের প্রাণ কেন্দ্রে এই ভাস্কর্য সৃষ্টি করে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে যশোরবাসী। আর এই যশোরের প্রাণ কেন্দ্রে এই ভাস্কর্য দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন অনেকে। যশোরবাসী কতটা পিঠাপুলির উৎসব নিয়ে মেতে থাকে এই শীত মৌসুমে, তারই জল জ্বলন্ত উদাহরণ এই খেজুর গাছের ভাস্কর্য।